আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তপু, সৌদিয়া মোটর এক্সক্লুসিভ শোরুমের ম্যানেজার। আমার যুক্ত হয়েছি আর যে একখান বার্তা দিবার লাই বার্তা এনে যে আর সৌদিয়া মোটরস এক্সক্লুসিভ অনার কারণ যে আরাতে নিত্য নতুন যে ইয়ামাহার ইন্ডিয়ান বাইক যে সিবিইউ বাইক কিন আছে আর ইম্পোর্ট করে ডিরেক্ট। আর অনার মোহাম্মদ বেলালুদ্দিন উনি সরাসরি ইম্পোর্ট করেন যে নিত্য নতুন বাইক আছে, ধরুন যেমনটা R one five M, R one five V four B S seven ইঞ্জিনের মধ্যে এমটি ফিফটিন, তারপরে F Z S V four hybrid, রেজেটার scooty hybrid, নিত্য নতুন বাইক আরা ইনপুট করে ডিরেক্ট। ওনারা সরাসরি আরা সৌদিয়া মোটরস এক্সক্লুসিভ শোরুম থাকতে পারবেন। ওনাতে সিটাং বা হায়ার দূর আর পরিচলিত ওনারা ইনপুটকৃত বাইক ইন্ডিয়া থেকে ডিরেক্ট ইনপুটকৃত বাইক ওনারা পাইবেন। এবং আর তার একটা সুযোগ সুবিধা হলো যে আরা আনঅফিসিয়াল বাইকের এক বছর ফ্রি সার্ভিস দিন, যে ওনারা অন্য মুখে কোনো মুখে না পাইবেন, আর এক বছর ফ্রি সার্ভিস দিন। এবং যে রেজিস্ট্রেশন লই ওনারা ভোগান্তিতে আছেন, আনঅফিসিয়াল বাইক রেজিস্ট্রেশন করানো যার আর আনঅফিসিয়াল বাইক ওনার সার্ভিস নফার, আর রেজিস্ট্রেশন ওনারা করে দিন চট্ট মেট্রো। আর ওনারা চাইলে ফাইল দিতে পারবেন, ওনারা অনটেক্স সাইকেল চাইলে ফাইল দিতে পারবেন। এবং ওনার এক বছর ফ্রি সার্ভিস পাবেন এই আনঅফিসিয়াল বাইকের।
এবং পুরাতন গাড়ি বিক্রি হয় এক্সচেঞ্জ।
আর আর যে পুরাতন বাইক আছে, ওনারা কাস্টমারতে যে পুরাতন বাইক আছে, পুরাতন যে কোনো বাইক দিয়ে ওনারা নতুন বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। এবং প্রবাসী আলোর সুবিধার্থে যারা পনেরো দিন, এক মাস বা দুই মাস লাই ওনার লাই আর রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড বাইক আছে, যেমন কি সুজুকি, টিভিএস, ইয়ামাহা, হোন্ডা, বিভিন্ন রকম আরাতে কম রেঞ্জের মধ্যে আরাতে বাইক আছে, ওনারা ইনো পারচেজ করতে পারবেন এবং চাইলে অনেক যাদের সময় আবার সেল করতে পারবেন। এই সুযোগ সুবিধা ওনারা রেখে আরা।
আসলে আমি একজন ইয়ামাহা শোরুমের নিয়মিত কাস্টমার। আমি একজন পুরাতন কাস্টমার। আমি আগেও পারচেস করেছিলাম ইয়ামাহা শোরুম থেকে বাইক। বর্তমানে আমি কিছুদিন আগে বাইরে থেকে, বিদেশ থেকে এসে আমি আরেকটা গাড়ি পারচেস করি, Yamaha version four black colour. আসলে তাদের শোরুম এখন নতুন করে আবার Yamaha showroom, Yamaha version four two thousand twenty five এর মডেল ব্ল্যাক কালার চালাচ্ছি। আসলে ওই বাইকের কোনো প্রবলেম আমি এখনো পর্যন্ত ফেস করিনি। ইভেন আমার এই বাইকগুলো আমার অনেক ভালো লাগে।
তারা গাড়ি বিগত চার মাস আগে লইলাম এবং চলাই আজকে গাড়ি কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে, কমফোর্টেবল এবং গাড়ির মাইলেজ হন, তারা সার্ভিস হন বেগিন খুব ভালো। তো আজ তারা একটা মিট আপ ইয়া মিটিং আছে সৌদিয়া মোটরস এক্সক্লুসিভ সরি এক্সক্লুসিভ ইয়ার পক্ষতুন এটা আরা ইয়া দি দাওয়াত গজি আর আজ দাওয়াত আসি।
তিন চার বছর ধরে আছে। মোটামুটি তারা সার্ভিস হন, সেল হন কিংবা মাল কোয়ালিটি হন বেটার মোটামুটি ব্যাক করতুন। তো ইনশাল্লাহ এখন তারা এক্সক্লুসিভ করছি সিবি কন্ডিশন তো এই ব্যাগ আইবেন ইনশাল্লাহ ভালো পাইবেন। আর ওয়ান ফাইভ ওইতে লই জিন সিবি কন্ডিশনের বাইক আছে হাই সেগমেন্ট বেকিনে যাতে পাইবেন ইনশাল্লাহ। আরও আছি ইনশাল্লাহ, দোয়া করবেন দেখুন। সালাম।
মানে ঈদের দিনে আমাকে এশিয়া মোটরস, সৌদিয়া মোটরস করেছে, আমাকে এই গাড়িটা সার্ভিস দিচ্ছে। আমাকে আমি ফোন দিলাম, ভাই আমার গাড়ি লাগবে, এই মুহূর্তে আমি গাড়ি নিব। আজকে তো আমাদের অফিসিয়াল বন্ধ, গাড়ি দেওয়ার কোনো পসিবল না। আমি আজকে ঈদের দিন আমি গাড়ি নিব, বাট আমি এই গাড়িটাই নিব। এটার প্রতি আমার খুবই ইয়া হয়ে গেছি, আমি এটার প্রতি ক্রাশ করছি। তো এই যখন ফোন দিলাম দালাল ভাইকে, দালাল ভাই এই শোরুমের অনার দালাল ভাই আমাকে ফোন করে অপুকে পাঠাইছিল আর একটা লোক পাঠাইছিল। ঈদের দিন বিকেলবেলা আমাকে গাড়িটা আমার হাতে হ্যান্ড অফ করছে।
আর তোমার কাস্টমার আছে, প্রত্যেক কাস্টমার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে মূলত আজ ইয়ার আর রিলেশন খুব সংক্ষেপ, অথচ আই নওয়াজ বাইরে আছিলাম। হঠাৎ করে আর ম্যানেজার সাহেব একখান আয়োজন করছে যে আমরা ইতিমধ্যে বেশ কয়েকখান গাড়ি আর গিয়ে আলহামদুলিল্লাহ ইম্পোর্টের গাড়ি যে আনঅফিসিয়াল, তার মধ্যে R one five, M T fifteen, scooty এবং বি ফোর, আরো বেশ কয়েকখান কয়েক মডেল আছে নিত্য নতুন। যেভাবে আর এক্সক্লুসিভ নাম্বার পরিধান করার একমাত্র উদ্দেশ্য হইলেন যে আর আর শোরুম টোটালি এক্সক্লুসিভ। এক্সক্লুসিভের হয়তো অনেকেই জানন, এক্সক্লুসিভ বৃহৎ জানন, নিত্য নতুন আর আর সর্বসবসময় আপডেট এবং নিত্য নতুন।
ওনারা সরাসরি ইমপোর্ট করতে পারেন গাড়ি, এই বিষয়টা একটু যদি বলতেন।
জি জি সরাসরি জি জি আর আলহামদুলিল্লাহ আল্লাহর দোয়া আলহামদুলিল্লাহ। তো আয় আগেও হই এখনো হই আর ওই আমার কাস্টমার মুখী অর্থাৎ জনগণের সেবা দিবের মুখী আর প্রতিষ্ঠানের সবচেয়ে বড় একটা আর একটা স্বনাম মধ্যে আর একটা স্বনামের মধ্যে আমি মানুষের সেবা দিবার লাই মানুষের প্রতি বেশি আন্তরিক এবং সেবা দিবার লাই সার্বক্ষণিক প্রস্তুত। প্রত্যেক টাইমের মধ্যে আই একখান গিয়া করে আর একটা বলারও যে আর যারা কাস্টমার বিন্দু লাইব তারা যথাযথ সময়ে সেবা দিবেন।